জনগণের করের টাকা, কোটি কোটি টাকা খরচ করছে রাজ্য সরকার, এর কোনো যৌক্তিকতা নেই। কারণ এই যে রাজ্য সরকারি কর্মচারীদের পুরো টাকা 2009 সালে থেকে আজ থেকে 16 বছর আগে কেন্দ্রীয় সরকার অর্থ কমিশনের মারফত রাজ্য সরকারি কর্মচারীদের পুরো টাকা মহার্ঘ ভাতা বাবদ দিয়ে দিয়েছে এবং বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত শিক্ষকদের 60% টাকা দিয়ে দিয়েছে। রাজ্যে বর্তমান যিনি মুখ্যমন্ত্রী, তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, 2010 সালে সেপ্টেম্বর মাসে, সম্ভবত 9 সেপ্টেম্বর, রাজ্য সরকারি কর্মচারীদের সবাই গিয়ে বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। আর ক্ষমতায় এসে উনি বলছেন যে ওনার যারা সাঙ্গপাঙ্গ আছে, অভিরূপ সরকারের মতো অর্থনীতিবিদ কি করে ডক্টরেট হয়েছে জানি না, বা অমিত মিত্র কি করে এরা ইকোনমিক্স পাস করেছে বা অর্থনীতিবিদ হয়েছে আমরা জানি না, এরা বলছে ডিএ। তো এই ডিএর সঙ্গে মহার্ঘ ভাতার সঙ্গে সমস্ত মজুরি জড়িত। কেন এটা ফান্ডামেন্টাল রাইট? তার কারণ হচ্ছে যে সংবিধানে যে জীবন জীবিকার অধিকারের কথা বলা হয়েছে, সেই জীবন জীবিকা হচ্ছে সুস্থভাবে বাঁচার অধিকার, সেটা মজুরির সাথে যুক্ত। এবং মহার্ঘ ভাতা হচ্ছে মজুরির অবক্ষয়, মানে যে 100 টাকা বেতন যখন স্থির হচ্ছে তখন তারপরে যা দাম বাড়ছে, এখন যেটা সর্বভারতীয় মূল্যসূচকে হয়েছে 151%, সেইখানে থেকে এই বিষয়টা, সেই টাকাটা দেওয়ার জন্য সরকার হচ্ছে আদর্শ নিয়োগকর্তা, সে বাধ্য থাকবে এবং সরকার সেটা দিলে তখন হচ্ছে ব্যক্তি মালিক যারা দেবে বা দৈনিক মজুরিতে যারা কাজ করেন তারা সেই মজুরিটা পাবেন। এটা কেন্দ্রীয় সরকার সহ সারা ভারতবর্ষের রাজ্য, এবং সেখানে এই কারণেই রাজ্য সরকারের শ্রম, রাজ্য সরকার অন্য রাজ্য সরকারগুলি তাদের শ্রম দপ্তর সবসময় দৈনিক মজুরি পরিমাণ নির্ধারণ করে 6 মাস অন্তর অন্তর। এই কারণেই আজকে তামিলনাড়ু, কর্ণাটক, হরিয়ানা এইখানে 1000 থেকে 1200 টাকা হচ্ছে দৈনিক মজুরি, আর পশ্চিমবঙ্গে সেটা 400 টাকা হয়ে রয়েছে, কারণ এই সরকার মহার্ঘ ভাতা দেয় না। এই যে অবক্ষয়, রাজ্যবাসীর যে অবক্ষয়, এই যে মার্কেট ইকোনমির কথা বলা হয় যে দুর্গাপুজোয় নাকি টাকা দিলে বাজারে আসবে, তা সেটা কদিনের জন্য বাজারে আসবে? অন্য রাজ্যে দুর্গাপুজো নেই, কিন্তু সেখানে ডিএ আছে বলে সারা বছর ধরে মজুরি 1200 টাকা 1000 টাকা পায়, এবং এখান থেকে পরিযায়ী শ্রমিক, এই যে আজকে মুখ্যমন্ত্রী বাঙালি বাঙালি বলে চিৎকার শুরু করেছে, অকারণ একটা চিৎকার, বাঙালিরা চলে যাচ্ছে কেন এই রাজ্য থেকে? কারণ এই রাজ্যে মজুরি কম, তাদের পোষাচ্ছে না, সেই জন্য চলে যাচ্ছে। উনি আগে সরকারি কর্মচারী শিক্ষকদের সেই ডিএটা দিন, তাহলেই রাজ্যে মজুরি বাড়বে, শান্তি পরিবেশ আসবে। আজকে সুপ্রিম কোর্টে আমাদের যারা আছেন এবং আমাদের যে বেতন নির্ধারণ হয়, রাজ্য সরকার বলছে যে দিয়ে দেবো না, তাহলে বেতন যখন নির্ধারিত হয়, রোপা 19 যখন তৈরি হয়েছে বা রোপা 2009 যখন তৈরি হয়েছে, সেই সময় তো AICPI অনুযায়ী বেতন ক্রম তৈরি হয়েছে। All India consumer price index, কলকাতাও সর্ষের তেলের দাম 200 টাকা, দিল্লিতেও 200 টাকা, বা 4-5 টাকার ডিফারেন্স হয়। পেট্রোলের দাম এখানেও যে 100 টাকা, ওখানেও তাই। সুতরাং all India consumer price index 100, অন্য রাজ্যে খাবারের দাম বেশি, তার কারণ হচ্ছে সেখানে মজুরিটা বেশি থাকে, খাবারের যে পণ্য চাল ডাল এসব একই দাম, সেখানে মজুরিটা বেশি বলে কেনা খাবারের দাম বেশি। এই বিষয়ে রাজ্যে যারা রয়েছে বড় বড় অর্থনীতিবিদ অমিত মিত্র 2.5 লাখ টাকা উনি মাসে বেতন পান, উনি সরকারকে কি পরামর্শ দিচ্ছেন জানি না, জনগণের করের টাকা নিয়ে যাচ্ছেন। অভিরূপ সরকার মিথ্যে পরামর্শ দিচ্ছেন, অভিরূপ সরকার আবার all India consumer price index অনুযায়ী জিও নিয়েছেন। এটা আমাদের যারা আইনজীবী আছেন তারা আজকে সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরছেন এবং এটা যে দীর্ঘ সময় ধরে যে টালবাহানা করেছে রাজ্য সরকার, আশা করছি সেই রাজ্য সরকারের সেই জারিজুরি ভেঙে যাবে এবং সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, এটা দিল্লি হাইকোর্টেরও রায় আছে, দিল্লি হাইকোর্টও আজ থেকে 5 বছর আগে রায় দিয়েছে যে মহার্ঘ ভাতা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, সারা ভারতবর্ষে প্রতিষ্ঠিত। আজকে এটা বন্ধ করতে গেলে সমস্ত সেক্টর ধসে পড়বে, অর্গানাইজ সেক্টর, যেখান থেকে বাজার অর্থনীতি চলে। তো এইটা রাজ্যের মুখ্যমন্ত্রী না বুঝে পশ্চিমবঙ্গটাকে চোর, ভিখিরি আর মাতালের রাজত্বে পরিণত করতে চাইছেন। সংগ্রামী যৌথ মঞ্চ এর বিরুদ্ধে লড়াই চালাচ্ছে, শূন্যপদ পূরণে হলেও এই অর্থনীতি বৃদ্ধি পাবে। এইটার জন্যই আজকে এই লড়াই এত গুরুত্বপূর্ণ, রাস্তার লড়াই এবং আইনের লড়াই, সেটা আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা আশা করছি যে আমরা জয়যুক্ত হব।
এই শুনানিতে আপনারা কতটা আশাবাদী? মানে এতদিন ধরে তো মামলাটি চলছিল, এই যে শুনানি শুরু হলো, কতটা?
হ্যাঁ হ্যাঁ। আর শুনানি প্রথম দিকে 2022 সালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার পরে দু একবার শুনানি হয়েছিল, কিন্তু তারপরে একজন শঙ্কর দত্ত তিনি বললেন যে আমি বাঙালি বলে শুনবো না, এসব নানা রকম ঘটনা ঘটেছিল। তারপরে ডেটের পর ডেট পেরিয়ে যাচ্ছে। এরপরে সংগ্রামী যৌথ মঞ্চ সিদ্ধান্ত নেয় যে এই মামলায় তারা ঢুকবে এবং ইমপ্লিটমেন্ট এর জায়গা থেকে আমরা ঢুকি, যে আমরা ইমপ্লিট করতে পারবো, আমরা অ্যাডিশনাল পার্টি হবো না, আমরা মামলাকে ডিস্টার্বও করতে চাইনি, মামলা পিছিয়ে যাক এই জন্য জোর করে ঢুকতেও চাইনি মামলায়। এবার সেই ইমপ্লিটমেন্টের জন্য আজকে আমাদের সুপ্রিম কোর্টের প্রখ্যাত আইনজীবী গোপাল বালাসুব্রমণিয়াম দাঁড়িয়েছেন এবং এই ফলে সুপ্রিম কোর্ট যেহেতু এই আইনের যারা সওয়ালের যারা আইনজীবী আছেন তাদের সওয়ালের উপরেই অনেকটা নির্ভর করে। অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছেন, তো তার বিরুদ্ধে লড়াই করতে গেলে গোপাল বালাসুব্রমণিয়ামের মতো আইনজীবীকে আমাদের আজকে আমরা দাঁড় করিয়েছি এবং আশা করছি এই মামলার দ্রুত নিষ্পত্তি হবে। অনিরুদ্ধ ভট্টাচার্য, সংগ্রামী যৌথ।